হরে কৃষ্ণ। আজকের শুভ মোক্ষদা একাদশী ব্রত। মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথা। ভগবত গীতায় দিব্য জ্ঞান দান করেছিলেন, তাই এই দিনটি একই সাথে মোক্ষদা একাদশী এবং গীতা জয়ন্তী হিসেবে পালিত হয়। মোক্ষদা শব্দের অর্থ হল যা মোক্ষ বা মুক্তি দান করে। পদ্মপুরাণে বলা হয়েছে, এই একাদশী ব্রত পালন করলে মানুষের পূর্বজন্মের ও ইহজন্মের করা সমস্ত পাপ নাশ হয় এবং পিতৃপুরুষরা নরক যন্ত্রণা ভোগ করে থাকে, তাহলে এই ব্রত এই ব্রতের পুণ্য ফলে তারাও মুক্তি লাভ করে স্বর্গধাম বহন করে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ইচ্ছা, আশা, প্রত্যাশা।